আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel প্রিয়ার রান্নাঘরে। আমি প্রিয়া আবারও চলে এলাম মাছের একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আর এটা হচ্ছে পাঙ্গাস মাছ। এটা অসম্ভব মজার হয় এভাবে রান্না করলে, অবশ্যই একবার ট্রাই করবেন। চলুন দেখে নেওয়া যাক এই পাঙ্গাস মাছের রেসিপিটা আমি কিভাবে করলাম। এখানে আমি সাত পিস পাঙ্গাস মাছ নিয়ে নিয়েছি। এখন আমি এই পাঙ্গাস মাছগুলোর মধ্যে প্রথমে দিয়ে দিব লেবুর রস। আর লেবুর রসটা দেওয়ার জন্য ট্রাই করবেন, এতে করে মাছের যে একটা উটকো গন্ধ আছে গন্ধটা কিন্তু চলে যাবে। তো লেবুটার রসটা দেওয়ার পরে লেবুর যে খোসাটা থাকে এটা দিয়ে জাস্ট একটু এভাবে একটু ঘষে নিতে হবে, এতে করে কিন্তু কোনো গন্ধই থাকবে না। তো এটা সাইডে রেখে দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি ওয়ান টি স্পুনের মতো লবণ। লবণটা দেওয়ার পরে আমি কিন্তু এটা পানি দিয়ে আরেকবার ধুয়ে নিব, জাস্ট এটার গন্ধ যাতে না হয় এটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। লবণটা দেওয়ার পরে হাতের সাহায্যে মাছগুলো এভাবে একটু কষলিয়ে কষলিয়ে নিতে হবে। অনেকে আছে পাঙ্গাস মাছের গন্ধের জন্য খেতে পারে না, তারা এভাবে একবার ট্রাই করবেন। আমি মনে করি যে একটুকু গন্ধ লাগবে না। তো এটা এভাবে আমি পাঁচ মিনিটের জন্য রেখে দিব, তারপর এটা পরিষ্কার করে ফিরে আসছি। তো মাছগুলো কিন্তু হচ্ছে আমি খুব ভালোভাবে ক্লিন করে নিয়েছি। এখন আমি প্রথমে এখানে দিয়ে দিব হাফ টি স্পুন লবণ। লবণটা অবশ্যই ছড়িয়ে দিবেন একটু ঠিকঠাকভাবে। তারপর আমি দিয়ে দিচ্ছি হচ্ছে লাল মরিচের গুঁড়ো। এখানে আমি হাফ টি স্পুনের মতন দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন হলুদের গুঁড়ো। এই তিনটি উপকরণ দিয়ে আমি খুব ভালোভাবে মাছের গায়ে লাগিয়ে নেব এবং মাছটা খুব ভালোভাবে মেখে নিব। এভাবে আমি এটা রেখে দিব প্রায় পাঁচ থেকে দশ মিনিটের মতন। হাতে যদি সময় না থাকে আপনারা পাঁচ মিনিটও এটা রেখে দিতে পারেন। এভাবে এটা মেখে নিলে খুব ভালো হয় এবং মশলাটা মাছের গায়ে খুব ভালোভাবে ঢুকে যায়। এখন আমি একটা মশলা বানিয়ে নিব। নিয়ে নিয়েছি একটা ব্লেন্ডার জার। প্রথমে আমি দিয়ে দিচ্ছি এখানে তিনটার মতন শুকনো মরিচ। তারপর দিয়ে দিচ্ছি হচ্ছে আদা, এখানে প্রায় হাফ ইঞ্চের একটু বেশি আদা রয়েছে। তারপর দিয়ে দিচ্ছি হচ্ছে হাফ টি স্পুন দিয়ে দিচ্ছি সরিষা। তারপর আমি দিয়ে দেব এখানে খুব সামান্য পরিমাণের প্রায় সাত থেকে আটটা হচ্ছে বাদাম। তো এটা আমি একটা পেস্ট তৈরি করে নিব। হাফ টি স্পুন দিয়ে দিচ্ছি জিরা। এখন এই সমস্ত উপকরণগুলো আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নিই। খুব সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। আমি এটা ব্লেন্ড করে নিয়েছি, ঢাকনাটা উঠিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে ব্লেন্ড হয়েছে। চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিলাম থ্রি টেবিল স্পুন তেল। তেলটা কিন্তু দেখতেই পাচ্ছেন অলমোস্ট গরম হয়ে গিয়েছে। এখন আমি এই তেলের মধ্যে দিয়ে দিব আগে থেকে কুচি করে রাখা পেঁয়াজ। এখানে প্রায় সাত থেকে আটটার মতন পেঁয়াজ কুচি আমি করে নিয়েছি এবং পেঁয়াজ কুচিটা আমি এখানে দিয়ে দেব। আর পেঁয়াজ কুচিটা কিন্তু একদম মিহি করিনি, একটু মোটা মোটা করেছি। আর এটা এভাবে খেতে কিন্তু অনেক মজা হয়। তো পেঁয়াজ কুচিটা আমি খুব ভালোভাবে একটু ভেজে নিব।
খুব সুন্দর করে একটু ভেজে নিচ্ছি আমি। আর এটা খুব সাধারণ একটা খাবার এবং সবাই কিন্তু কম বেশি আমরা এই মাছটা খেয়ে থাকি। আর এই প্রসেসে অবশ্যই বাসায় একবার রান্না করবেন, আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই জানাতে পারেন। আর অনেকেই আছে পাঙ্গাস মাছ খেতে একদমই পছন্দ করেন না, তো এভাবে অবশ্যই একবার ট্রাই করবেন, আশা করছি অনেক মজা লাগবে। তো পেঁয়াজটা আমি খুব সুন্দর করে এখন ভেজে নিব। পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি একটা হচ্ছে তেজপাতা। তেজপাতাটা দিলে খুব সুন্দর একটা স্মেল আসবে। এটা চাইলে স্কিপ করতে পারেন, চাইলে দিতেও পারেন। তো তেজপাতাটা দেওয়ার পরে আমি আর একটু ভেজে নিব। এখানে তেলের পরিমাণটা আমি একটু কমই দিয়েছি, যেহেতু পাঙ্গাস মাছ, পাঙ্গাস মাছের পেটির মধ্যে কিন্তু তেল অনেক থাকে আর মাছের কিন্তু তেল এক্সট্রা রয়েছে, তো তেলের পরিমাণটা আমি একটু কমই দিয়েছি। আপনারা চাইলে আর একটু তেলটা বাড়িয়ে দিতে পারেন। পেঁয়াজটা কিন্তু অলমোস্ট ভাজা হয়ে গিয়েছে। একে একে মশলাগুলো আমি দিয়ে দিব। দেখতে পাচ্ছেন একটা লাল কালার চলে এসেছে। এখন আমি যে মশলাটা ব্লেন্ড করে রেখেছিলাম, এখানে আমি একটু পানি দিয়েছি, একটু লিকুইড করে নিয়েছি, এই মশলাটা আমি এখানে দিয়ে দিব। এখানে কিন্তু মরিচ দেওয়া রয়েছে, তারপরে আমি আরেকটু গুঁড়া মরিচ এখানে অ্যাড করে দিব। এতে করে কালারটা অনেক সুন্দর আসবে। প্রায় হাফ টি স্পুনের মতো আমি গুঁড়া মরিচ এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি খুব সুন্দর করে একটু নেড়ে নিব। হাফ টি স্পুনের একটু বেশি দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এখন আমি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিব। এটা ঝোল দিয়ে কিন্তু আপনি এক থালা ভাত নিমেষে খেয়ে নিতে পারেন, অনেক মজার হয়। আর এই রেসিপিটা যদি আপনারা বাসায় করেন, এর সাথে আর অন্য কোনো রেসিপির প্রয়োজনই পড়বে না। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অলমোস্ট তেল কিন্তু বেরিয়ে এসেছে। আর পেঁয়াজটা আমি একটু আস্তে আস্তে রাখবো, এতে করে খেতে কিন্তু অনেক মজা লাগবে। একবার ট্রাই করে দেখবেন। এখানে আমি সামান্য পরিমাণের পানি দিয়ে যে ব্লেন্ডারে আমি মশলাটা করে নিয়েছিলাম ওইটা আমি একটু পানি দিয়ে জাস্ট একটু পানি দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। পানি দেওয়ার পরে আমি খুব ভালোভাবে আরেকটু নেড়ে নেব। এখন আমি এর মাঝে দিয়ে দিব আগে থেকে ম্যারিনেট করা যে মাছের পেটিগুলো রেখেছিলাম এগুলো আমি ছেড়ে দিব। আপনারা চাইলে এটা ভেজে নিতে পারেন। এখানে তেলটা দিয়ে দিলাম, আমি ভাজবো না, কারণ পাঙ্গাস মাছটা আসলে ভাজা আমার কাছে ভালো লাগে না। এভাবে রান্না করে খেলে এটা অনেক মজার হয়। অলরেডি আমার চ্যানেলে পাঙ্গাস মাছের দুটো রেসিপি দেওয়া আছে, চাইলে আপনারা চেক করে নিতে পারেন। আমি তো এভাবে কিন্তু এটা একটু কষিয়ে নিতে হবে, মানে একটু উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি আর কি, দেখতেই পাচ্ছেন।
এটা জাস্ট আমি পাঁচ থেকে ছয় মিনিট এভাবে একটু কষিয়ে নেব। ভিউয়ার্স, এখন আমি এটা একটু উল্টিয়ে দিব। দেখতেই পাচ্ছেন কতটা তেল উঠে এসেছে। বলেছিলাম যে এটা অনেক তৈলাক্ত একটা মাছ, তো এই মাছটা আসলে তেলের পরিমাণটা একটু কম দিয়ে রান্না করাই বেটার আমি মনে করি। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অলমোস্ট কষানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিব পানি। ম্যারিনেট করে রাখা পাত্রটা আমি এখানে ধুয়ে দিচ্ছি। প্রায় এক কাপের মতন পানি দিয়ে দিলাম। এখন আমি এটা খুব সুন্দর করে রান্না করে নিব দশ মিনিটের মতন। দশ মিনিট দশ মিনিট পর দেখতেই পাচ্ছেন এটা কত সুন্দরভাবে হয়ে গিয়েছে এবং উপরে কিন্তু সবগুলো তেল উঠে এসেছে। লাস্টে এখানে আমি আর কোনো কিছুই দিব না, ব্যাস এইরকমই আমি এটা গরম গরম ভাতের সাথে পরিবেশন করে দিব। একটু ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর এর মাঝে অবশ্যই আপনারা লবণটা একটু চেক করে আমাকে কমেন্টস করে জানাতে একদমই ভুলবেন না। আল্লাহ হাফেজ।